পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়। খুশির প্রাসাদ গড়ি মাঝ দরিয়ায়, আকাশে রাঙাতে চায় প্রদীপ শিখায়। পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়। লা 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 লা। নিজে যাই হেসে খেলে জীবনে মধু, কেউ যদি হয় হোক বেদনা বিধুর। নিজে যাই হেসে খেলে জীবনে মধুর, কেউ যদি হয় হোক বেদনা বিধুর। আমরা সবাই ভাবি নানা ছিলাই, সুখটাকে কেড়ে নেব বাঁকা ইশারায়। লা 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 লা। জীবনে চলার পথে করি যদি ভুল, ভুলটাকে ভুল করে ভাবি রাঙা ফুল। জীবনে চলার পথে করি যদি ভুল, ভুলটাকে ভুল করে ভাবি রাঙা ফুল। আলোর পরশ খুঁজে মিশে আলেয়ায়, সূর্য লুকাতে চায় গাছের ছায়ায়। পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়। খুশির প্রাসাদ গড়ি মাঝ দরিয়ায়, আকাশে রাঙাতে চায় প্রদীপ শিখায়। পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়। লা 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 লা।